আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে শিবরাত্রির একদম স্পেশাল একটা রেসিপি sabu makha share করলাম। সাবু মাখা অনেক পুরনো দিনের একটা রেসিপি। আমাদের মা, ঠাকুমা, কাকিমা এরাও মোটামুটি এই শিবরাত্রির দিন অথবা এবং নীলের উপোসের দিন এই সাবু মাখাটা পরিবারের সবাই শুধু খেতে, শুধু যে উপোস করতো যিনি সে শুধু নয়, সেদিন সাবু মাখা হলে পরিবারের সবাই এক বাটি করে এই সাবু মাখা পেতাম। আমি এখানে বড় দানার সাবু নিয়ে নিয়েছি, ছোটো দানাও নিতে পারেন, ছোটো দানাও খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি একটু বড় দানা নিয়েছি যেহেতু যেন গোটা গোটা থাকে। এটা দু তিনবার করে আমি জলে ধুয়ে নেব। আমি হাত দিয়ে তুলে একটু দেখালাম যে জল ঢালতে কিন্তু সামান্য একটু নরম হয়ে গেছে। দু তিনবার করে ধুয়ে আমি তারপরে এই জলটা ফেলে দিয়েছি, দিয়ে এবার কিছুক্ষণের জন্য আবার জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো। আধ ঘন্টা থেকে এক ঘন্টা এটা ভেজানো থাকবে। এক ঘন্টা বাদে আমি এসে দেখলাম একদম ফুলে গেছে সাবুগুলো, অনেকটা জলে ফুলে গেছে। আর আমি একটা নিয়ে দেখাচ্ছি, একদম নরম হয়ে গেছে। এটা এখন মাখলে কিন্তু খুব সুন্দর। এর থেকে বেশি জলে ভিজে গেলে সেটা একদম নরম হয়ে যাবে। কিছুটা সাবু আমি জল থেকে তুলে জল ঝরিয়ে নিয়ে নিলাম। এর মধ্যে আমি এক থেকে দেড় চামচ চিনি দিলাম। মিষ্টি কিন্তু সাবুতে যেহেতু সবই মিষ্টি পড়ে, খুব বেশি মিষ্টি অনেকে খেতে চান না। মিষ্টিটা যে যার ইচ্ছা মতো মোটামুটি নেবেন। আমি এখানে দেড় চামচ নিয়েছি, কেননা আমি সাবু ওখানে তিন মুঠো সাবু আমি ওখান থেকে তুলে নিয়েছি। একশো গ্রাম সাবু আমি ভিজিয়েছিলাম, তিন মুঠো মতো তুলে নিয়ে এর মধ্যে আমি দেড় চামচ চিনি আর দু থেকে তিন চামচ দই, মিষ্টি দই দিয়েছি।
এরপর এর মধ্যে আমি কলা দেব। এগুলো মর্তমান কলা ছিল, যার জন্য খুব বড় ছিল এগুলো। একটা কি দুটো দিলে মোটামুটি যথেষ্ট। কলা, দই, চিনির পর এবারে এর মধ্যে নারকেল কুড়োনো অথবা নারকেলের চিড়ে মেশাবো। এর মধ্যে আমি সন্দেশ, খোয়া ক্ষীর, ক্ষীর যাই বলুন, সন্দেশ জাতীয় কোনো কিছু এর মধ্যে সাবুর মধ্যে মিশিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। নারকেল কুড়িয়েও দিতে পারেন অথবা নারকেল সরু লম্বা লম্বা করে চিড়ের মতো কেটে ঝিরিঝিরি করেও দিতে পারেন। সন্দেশ মোটামুটি আমি এখানে এক থেকে দেড়খানা মতো সন্দেশ দিয়েছি, কেননা সন্দেশগুলো অনেক বড় ছিল। বেশি মিষ্টি হয়ে গেলে আবার বেশি সন্দেশ দিলে আর কি মিষ্টিটাও বেশি হয়ে যায়, যার জন্য মাপ মতো আমি যেমন যতটা খাবো আর কি সেই অনুযায়ী দিয়েছি। এরপর দেব দুধ। সাবু যতটা পাতলা করবেন সেই অনুযায়ী দুধটা দেবেন। আমিও খুব পাতলা করিনি, মোটামুটি, তবে খুব শক্ত বা খুব গাঢ় জিনিসটাও আমার ভালো লাগে না, যার জন্য আমি একটু পাতলাই করে পাতলা করে মেখেছি। মোটামুটি এখানে আমি দুধের মধ্যে হাফ কাপ মতো দুধ আমি দিয়েছি। মাদার ডেয়ারি দুধই বলুন অথবা শুকনো আমুল দুধ, সেটাও মিশিয়ে নিতে পারেন। আমি এখানে মাদার ডেয়ারি দুধ দিয়েছি। শুকনো আমুল দুধ দিলেও কিন্তু দারুণ সুন্দর হয় টেস্ট। কলার সাথে শুকনো আমুল দুধ দারুণ লাগে। আমি এর মধ্যে সন্দেশ দিয়েছি, যার জন্য একই স্বাদ হবে। সন্দেশ, দই, নারকেল, চিনি, দুধ সমস্ত কিছু একসাথে মিশিয়ে মেখে নেব এবং এটা হাত দিয়ে মেখে দিলেই কিন্তু খেতে সবথেকে বেশি সুন্দর লাগে। চামচ বা হাতা দিয়ে না মেখে হাত দিয়ে বরঞ্চ মেখে নেবেন। সমস্ত জিনিস একসাথে মিশ খায়। কলাটাকে খুব ভালো মতো মেখে নিতে হয়, তাতে কিন্তু এই সাবুর স্বাদ অনেকখানি বাড়ে।
এরপর আমি এর মধ্যে কুচনো ফল, কাজু বাদাম, কিশমিশ এগুলো মেশাবো। ফল যত রকমের ফল আছে, আপনি যত রকমের ফল নিয়ে আসবেন সমস্ত ফল এখানে কুচিয়ে দিতে পারেন। আমি এখানে শাকালু আর শশা দিয়েছিলাম। বেদানা, আঙুর, কালো আঙুর, সাদা আঙুর, নানা রকমের ফল, আপেল কুচোনো, সমস্ত রকমের ফল কিন্তু এই সাবুর মধ্যে মেশানো যায়। আমি এখানে শাকালু কুচিয়েছিলাম, সেগুলো সেগুলো দিলাম, বাদাম, কিশমিশ এগুলো সব সাবুর সাথে ওপরে ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিলাম। যত রকমের ফল দেবেন সাবুর স্বাদ কিন্তু তত বাড়ে। দুর্দান্ত স্বাদের হয়, একদম ক্ষীরের মতো খেতে হয় সমস্ত মিশিয়ে। পরপর আমি এগুলোও মেখে নিয়েছিলাম, কিশমিশ বাদাম যা যা ছিল সমস্তই সাবুর সাথে মেখে নিয়েছিলাম। অবশ্যই বাড়িতে এইভাবে একবার করে খেয়ে দেখবেন। আমি তন্দ্রা রোজের মতোই হাজির হলাম। আজকে sabu makha shivratri কোনো রকম রেসিপি আজকে করিনি, আজকে সাবু মাখার রেসিপিটাই শেয়ার করলাম। অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন লাগলো। এইভাবে করে খেয়ে দেখবেন, সাদা মাটা হিসেবে খুব সুন্দর হয়। আর শিবরাত্রি নীলের উপসে আমরা সাবু মাখা খাবই, সুতরাং আজকের মতো টাটা।